হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। সর্গা নামাদির অন্তশ্চ মধ্যং চৈবাহমর্জুন অধ্যাত্মবিদ্যা বিদ্যানাং বাদ প্রবোধ তামহম। অক্ষরা নাম কারোহস্মি দবন্দব সমাসিকস্য চ অহমেবাক্ষয় কালো ধাতা হহং বিশ্বতমুখ। মৃত্যু সর্বহরশ্চাহমুদ্ভবশ্চ ভবিষ্যতাম কীর্তি শ্রীবাকশ্চ নারীণাং স্মৃতির্মেধা ধৃতি ক্ষমা বৃহৎ সাম তথা স্নানং গায়ত্রী ছন্দসামহম মাসানাং মার্গশীর্ষঃ হমৃতনাং কুসুমাকার। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, আমি সৃষ্ট বস্তু সমূহের অর্থাৎ আকাশ আদির এর আদি, মধ্য এবং অন্ত বিদ্যা সমূহের মধ্যে আমি অধ্যাত্মবিদ্যা, বাদীগণের মধ্যে আমি বাদ, অক্ষর অর্থাৎ বর্ণসমূহের মধ্যে আমি অকার, সমাস সমূহের মধ্যে আমি দ্বন্দ্ব সমাস, আমি অক্ষয় কাল, আমি কর্মফল প্রদাত্রীগণের মধ্যে বিশ্বত মুখ ধাতা, আমি সর্বসংহারক মৃত্যু ভাবি কল্পের প্রাণীগণের আমি উদ্ভব এবং নারীগণের মধ্যে আমি কীর্তি, শ্রী, বাক, স্মৃতি, মেধা, ধৃতি এবং ক্ষমা। সাম সমূহের মধ্যে আমি বৃহৎ সাম, ছন্দ বিশিষ্ট মন্ত্র সমূহের মধ্যে আমি গায়ত্রী, মাস সমূহের মধ্যে আমি মার্গশীর্ষ এবং ঋতুগণের মধ্যে আমি কুসুমাকর বসন্ত। রাধে রাধে।